আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, চলে আসছি আজকে আমি স্টার এক্স solar কর্পোরেশনের রিভিউ করার জন্য। আর আমাদের খুবই জনপ্রিয় সাইফুল এক্সপ্রেস সাইফুল ভাইকে আমরা সবাই কম বেশি চিনে থাকি ইনশাল্লাহ। তো সাইফুল ভাইয়ের সাথে আজকে একটু সময়টা মিলে গেছে, আমরা আজকে রিভিউ করবো একসাথে।
আচ্ছা, সৈকত ভাইও পার্সোনালি আমাদের অনেক পরিচিত একজন মানুষ। তো স্পেশালি আজকে আমরা মানে আসছিলাম যে আপনাদেরকে solar ইনভার্টারগুলো দেখাতে। আসলে solar ইনভার্টারগুলো এখন বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে মোটামুটি প্রয়োজন, কারণ হচ্ছে বিদ্যুতের সমস্যা সবারই কম বেশি থাকে। আর আইপিএসগুলো বা আইপিএসগুলো থেকে solar ইনভার্টারগুলো কিন্তু অনেক ভালো ব্যাকআপ দেয়। মোটামুটি যাদের প্রয়োজন, যারা চান যে আমরা 5-10 বছরের জন্য একটা সেট আপ নিব, তাদের জন্য কিন্তু এই সেট আপগুলো আসলে প্রয়োজন। তো এগুলো আপনারা নিতে চলে আসবেন স্টার এক্স solar কর্পোরেশন, তাদের অ্যাড্রেসটা অলরেডি ভিডিওতে দেওয়া থাকবে। সৈকত ভাই আর আমি কিন্তু মোটামুটি ভিডিও করব। আর আপনারা চাইলে আমরা যেটা বলছিলাম দর্শক, সরাসরি শোরুমে আসবেন অথবা ওভার the ফোনে যোগাযোগ করবেন। আর সৈকত ভাই চ্যানেল অবশ্যই বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে তো অবশ্যই থাকবেন।
সাইফুল ভাই তো ইনশাল্লাহ সবাইকে আমরা চিনি কম বেশি, সাইফুল ভাইয়ের সাথে আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ, মিলেমিশে কাজ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখে আসলো 65,000, নিয়ে গেল 86,000 টাকার। এটা বিষয়টা একটু বলবেন?
জি ভাই, আসলে
আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনার একটু মনে কিছু নিয়েন না, আমি জানতে চাচ্ছিলাম যে আপনার পেশাটা কি?
আমি শিক্ষকতা করি হাই স্কুলে।
হাই স্কুলে শিক্ষকতা করতেছেন, যে আমাদের গুরুজন, আলহামদুলিল্লাহ, আশা করি সত্য কথাটাই আপনি বলে থাকেন ইনশাল্লাহ, যেহেতু আপনি আমাদের গুরুজন শিক্ষক। তো মুরব্বী একটু বলবেন আমাদের স্টার এক্স solar কর্পোরেশনে কিভাবে আসছেন?
আমরা আগে প্রথমে ভিডিও দেখছিলাম, প্যাকেজের ভিডিও।
জি
তারপরে যার সাথে কথা হয়েছে, ব্যান্ড নামটা জানি বল, রাকিব ভাই, তার কথা এবং কাজের সাথে আমি মিল পেয়েছি, এই জন্য এখানে আসা হলো আর কি।
আচ্ছা মুরব্বী, আরেকটা প্রশ্ন, এই মার্কেটে আপনারা যতটুকু আমি জানি এই দোকানে আসার আগে মোটামুটি এই মার্কেটের সব দোকান তো যাচাই বাছাই করেছেন, দাম দেখছেন, প্রোডাক্টের গুণগত মান দেখছেন, তারপর তো এই দোকানে আসছেন।
জি জি জি।
মোটামুটি কত মাস আগে এসে দাম এগুলো দেখে গেছেন প্রোডাক্টের?
এটা আনুমানিক 3-4 মাস আগে আসছিলাম। তো বললাম যে আমি যাচাই বাছাই করছি অন্যান্য দোকানেও, তো এর সাথে তিনি কথার সাথে অন্যদের মনে ডিফার, তিনটাই আমি রিয়েলি কথাবার্তা পেলাম, এই জন্যই এখানে আসা।
ইনভার্টার সুরক্ষিত রাখার জন্য সার্কিট ব্রেকার দেওয়া হয়েছে, তারপর আপনার চেঞ্জ ওভারও দেওয়া আছে। যদি কোনো সময় আপনার বিদ্যুতের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে চেঞ্জ ওভারটা লামায় দিলেই ভাই আপনার বাসা বাড়ি সেফ থাকলো আর কি।
আচ্ছা, আর এটা তো আমাদের প্যাকেজের বাইরে, মানে আমাদের মুরব্বী এসে আপনাদেরকে বলছে যে তার কি কি চলবে, তার উপরে তো আপনি ভিত্তি করে আপনি প্যাকেজটা তৈরি করে দিচ্ছেন।
জি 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 অবশ্যই
আচ্ছা, এর জন্য আমাদের প্যাকেজের মূল্য কত পড়লো এটার?
ভাই। এটা ওই বিশেষ করে আমি 1 কিলোর একটা প্যাকেজের ছোটো ধারণা দিছিলাম 70, 65, 65, 70 হাজার টাকার মধ্যে, কিন্তু ওনার যে বাজেটটা, হ্যাঁ, উনি সবসময় ওই আপনার ভালো মাল, ভালো মালামাল এবং হ্যাঁ যাতে ভালো বেশি চলে, সেই ক্ষেত্রে উনি 86,280 টাকা উনি আমরা আমাদের থেকে ক্রয় করেছে।
জি, তারপর ফ্যান লাইটের এগুলো বেশি চলবে আরো। হ্যাঁ,
এদের ব্যবহারে মুগ্ধ। আমি মনে করবো যে এরকম যদি আমি সার্ভিস ভালো পাই, আরও গ্রাহকরা চলে আসবে ইনশাল্লাহ।
আমাদের ভিডিও দেখে আসলো 65,000, নিয়ে গেল 86,000 টাকার। এটা বিষয়টা একটু বলবেন?
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমি যে প্যাকেজটা দিয়েছিলাম ওটা তো শুধু ধারণা ছিল, তা ওনার যে লোড অনুযায়ী ওনার 4টা 5টা ফ্যান চালাবে এবং 6টা লাইট চালাবে, একটা অনুরাউটার চালাবে, হ্যাঁ, এবং ওনার বাড়িতে ওনার বাসাতে <clears throat> মানে <clears throat> বেশি পরিমাণ লোডশেডিং হয়, যার কারণে উনি অনেক ভেবে চিনতে, হ্যাঁ, আবার প্যাকেজে তো শুধু ছিল মনে করেন যে 130 এম্পিয়ার একটা ব্যাটারি, তাই না?
হুম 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 জি
উনি কিন্তু এবার 130 এম্পিয়ার ব্যাটারি নিয়ে নেয়, উনি মাস্ট একটা হাইব্রিড ইনভার্টার নিচ্ছে, তারপরে মনে করেন যে 200 এম্পিয়ারের একটা ব্যাটারি নিছে, ঠিক আছে, এরপরে আপনার এই solar দুইটা নিছে, এই solar 500 ওয়াটের এই solar দুইটা নিছে, মানে উনি ওনার মতো করে মনে করেন যে প্যাকেজ সাজায় নিছে, ঠিক আছে।
জি আচ্ছা জি আচ্ছা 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 আচ্ছা
এখন ভাই কথা হচ্ছে হাইব্রিড সোলারের কাজ কি এবং হাইব্রিড solar দিয়ে আপনার উপকারিতা কি, ঠিক আছে, এটাও আমি বলবো।
জি
বিশেষ করে দেখেন অনেকে অনেক ভিডিও করতেছে, তাই না?
জি
ভিডিওতে লেখা আছে যে আপনার হাইব্রিড solar সিস্টেম 1 কিলোটা মনে করেন যে 60,000 টাকা দিছে, 60,000 টাকায় আপনার কি কি মাল থাকতেছে, ঠিক আছে, এটা তো আপনি দেখতে পারতেছেন।
একদম জি
এটা আপনি একটু ক্যালকুলেশন করবেন আপনাকে কি মালটা দিচ্ছে, কত এম্পিয়ার ব্যাটারি দিচ্ছে, ঠিক আছে, আপনার লোড কতক্ষণই, আপনার ব্যাকআপ হবে কতক্ষণই, এটা কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে।
জি রাইট,
আসলে অ্যাকচুয়ালি হাইব্রিড solar সিস্টেমটা আপনাকে সেফটি করবে। মনে করেন যে বিদ্যুৎ বিল উঠতেছে আপনার 10,000, সেই ক্ষেত্রে আপনি হাইব্রিড একটা সিস্টেম করলে পরে বিদ্যুৎ বিল আসে 3 থেকে 4,000 টাকা, আপনার 6,000 টাকা সেভ হবে।
অনেক টাকা সেভ আসবে বিদ্যুৎ বিল। হ্যাঁ
এবং আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদের মাধ্যমে আপনার সোলারের আপনার ইনভার্টারে বিদ্যুৎ উৎপাদন করে আপনাকে কারেন্টের যে ফ্যানগুলো, আপনার বাসাবাড়ির যে কারেন্টের ফ্যানগুলা, কারেন্টের লাইটগুলা, এগুলা কিন্তু আপনি চালাইতে পারতেছেন। এবং সকাল যখন সূর্যটা ডুবে যাবে তখন আপনি কারেন্ট ইউজ করবেন, ঠিক আছে, কিন্তু কারেন্ট যখন চলে যাবে, দীর্ঘ সময় চলে যায়, এই মুহূর্তে আসতেছে, এই মুহূর্তে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তখনই তৎক্ষণাৎ আপনি ব্যাকআপ পাচ্ছেন।
জি
এক মুরব্বী চাচা, আমি একটু আগে বললাম, মুরব্বী চাচা 65,000 টাকার প্যাকেজ দেখে 86,000 টাকা নিয়ে গেছে। এছাড়াও আরেকটা ভাই 1,34,000 টাকার প্যাকেজ দেখে 1,92,000 টাকা দিয়ে আমার কাছে মাল নিছে, ওই মুরব্বী চাচার পরেই, ঠিক আছে।
পরে হ্যাঁ আরেকজন আসছে। জি জি জি
আপনি এখানে ছিলেন, শুনছি অনেকেই যে একটা panel চালে দেয় না বা দুইটা ফ্যান চালে দেয় না, হ্যাঁ, আমার কাছে ভাই ওরকম নেই, আপনি অর্ডার করে দেখেন, এক পিস panel 10 গজ তার হলেও আমি দিব আমি, ঠিক আছে, যার যেরকম চাহিদা ওরকম অনুযায়ী দিব।
যা চাহিদা কাস্টমার অনুযায়ী যতটুকু তার জন্য অতটুকুই দিবে।
হ্যাঁ, আপনারা বিশেষ করে দেখেন যাদের ছোটো ফ্যামিলি আছে তারা 1 কিলো হাইব্রিড ইনভার্টার নিতে পারেন।
আচ্ছা,
এখন কিন্তু ভাই রেট বেড়ে 70,000-এর মধ্যে চলে গেছে। আমরা অনেক আগে বলেছি এটা 50-60,000 টাকা, 60,000 টাকা, কিন্তু এখন আর 60,000 টাকা নেই, এখন 70,000 টাকায় চলে গেছে। কিন্তু আপনার জন্য থাকতেছে ফিটিং চার্জটা ফ্রি, ফিটিং চার্জটা ফ্রি।
ফিটিং চার্জটা ফ্রি। আচ্ছা রাকিব ভাই, আপনি আপনাদের কথা অনুযায়ী, যেহেতু আমি তো এটা বিজনেস করি না, তারপর অনুযায়ী আমাদের মুরব্বী যে পণ্য নিল তার ভিত্তিতে আমি বলতেছি, 1 কিলো ওয়াট মানে 1000 কিলো, 1000 কিলো ওয়াটে আমরা যা যা চালাইতে পারবো, 1 কিলো মানে 1000 ওয়াট, 1000 ওয়াটে এক্সাম্পল আমরা যদি যেসব জিনিস চালাইতে পারবো, এখন যদি 1000 ওয়াটে আমরা 1000 ওয়াটেরই কিন্তু ফ্যান ট্যান সব কিছু সমান সমান লেভেলে চালাই, তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের মেশিনের উপর একটা প্রেশার পড়তে পারে, বা মেশিনের থেকে বিদ্যুৎ বিল বাঁচানোর ক্ষেত্রে জায়গায় সেখানে বিদ্যুৎ বিল আরো বেশি আসতে পারে, এরকমই তো কিছু।
জি জি, না না, 1000 ওয়াট মানে 1 কিলো, হ্যাঁ 1000 ওয়াট। জি জি, জি ভাই, জি জি, আরো বেশি আসতেছে। জি ভাই, কারণ জি জি, মানে অতিরিক্ত আপনি দিলে পরে আপনার মালামালের সমস্যা হতে পারে একদিকে, আরেকদিকে মনে হয় যে panel থেকে চার্জ দিয়ে কুলাইতে পারতেছে না, আপনার চার্জ ইয়ে থেকে আপনার ওই solar থেকে চার্জ নিচ্ছে, ইয়া কারেন্টে, তখন কারেন্টে চার্জ দিচ্ছে আপনার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সিস্টেম চালাতে গেলে তখন কি করতে হবে, কারেন্ট থেকে আপনাকে চার্জ দিতে হবে। তার মানে জি
আর এই যে 60,000 যে প্যাকেজ, কেউ তো এটা 50,000 টাকাও বানাইতে পারে। প্যাকেজটা আমি মনে করি বড় কথা না, কারণ 50,000 টাকার মধ্যে আপনি কি দিতেছে, ছোট্ট একটা ব্যাটারি দিতেছে, হয়তো বা আপনাকে solar, এই যে সোলার প্যানেল, ছোট্ট একটা সোলার প্যানেল দিতেছে, কিন্তু আপনি খুশি হয়ে যাবেন যে 50,000 টাকা একটা প্যাকেজ পাইলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা দিয়ে আপনি আজও কি চালাইতে পারবেন সেটা আগে আপনার বুঝতে হবে, নাকি এরকমই তো কিছু।
জি ভাই, ওই যে জি ভাই, জি জি, প্যাকেজ পাইতেছি। জি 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 ভাই, জি জি ভাই। এখন কথা হচ্ছে ভাই, আসলে অ্যাকচুয়ালি আপনার আমি আগেই বলেছি, আমি আবারও বলছি, সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই বোন বন্ধুগণ, দেশি বিদেশি সবাইকে আসলে স্টার এক্স সোলারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা তোর
আসলে আমি শুধু দেখাচ্ছি যে হাইব্রিড solar সিস্টেমটা কি কি কাজ করতেছে, আপনি কি উপকারিতা পাচ্ছেন, ঠিক আছে? আর আমি একটা কথাই বলবো যে আপনার প্যাকেজ আপনি করে নেবেন, আপনার লোড। বিশেষ করে আমি আবারও বলি, একটা ফ্যান যদি চালান 100 ওয়াটের, 100 ওয়াট লোড হবে।
জি।
তারপরে আপনার যদি একটা ফ্রিজ চালান 450 ওয়াট লোড হবে, একটা মোটর যদি লাইন দেন তাহলে 900 ওয়াট লোড হবে। সেক্ষেত্রে আপনি এভাবে ক্যালকুলেশন করবেন যে আমার 10টা ফ্যান, একটা আপনার মোটর, একটা এলইডি টেলিভিশন, হ্যাঁ, এগুলার টোটাল ওয়াট কত আসে, ওয়াটের উপরে ভিত্তি করে আপনি চাইলে মনে করেন যে ধরেন 2000 একটা লোড আছে, আপনি মিনিমাম 3000 ওয়াট solar নিলে পরে আপনি হেলদি থাকবেন। এছাড়া ভাই কোনোভাবেই সম্ভব না আপনার মত।
আরেকটা বিষয় রয়েছে ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করবেন, আপনার যে চাহিদা, অল্প চাহিদা যদি থাকে আপনি কেন 60,000 টাকা প্যাকেজ নেবেন?
জি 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 জি
আপনার এমন হইতে পারে অল্প চাহিদা থাকলে সেখানে আপনার প্যাকেজটা 50,000 টাকা হয়ে যেতে পারে, আবার এমন হইতে পারে 80,000 টাকা, 70,000 টাকা হইতে পারে।
জি, 80,000 টাকাও হতে পারে। জি, যেমন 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 আমি একটা কথা বলি, সেটা হলো অন্য অন্য জনে 130 এম্পিয়ার দিয়ে মনে করেন যে একটা প্যাকেজ করতেছে, আমি কি করছি 200 এম্পিয়ার টোল টিউবলার 70 কেজি ওজনের আপনার যে ব্যাটারিটা 30 মাস গ্যারান্টেড আছে সেই ব্যাটারি দিয়ে প্যাকেজ করতেছি, তাই না?
আপনাদের চাহিদাটা কি সেটা আর কি দোকানদারের সাথে, রাকিব ভাইয়ের সাথে আলোচনা করবেন। জি জি আচ্ছা জি জি
আমি চাই যে একজন, আমি তো ওইভাবে বিজনেস করি না। আমার কথা হচ্ছে আপনি নিছেন, আপনারটা চলবে, আপনি আরেকজনকে বলবেন যে ভাই এই মালটা ভালো। হাইব্রিড solar সিস্টেমের কথা বাদ দিই ভাই, এটা শেষ।
জি
এখন আমি যারা বিশেষ করে হাইব্রিড করবেন না, যারা মনে করেন যে solar প্যাকেজ করবেন, ঠিক আছে, যারা solar প্যাকেজ করবেন, সোলারে ফ্যান চালাবেন, সোলারে লাইট চালাবেন, solar দিয়ে অনুরাউটার চালাবেন, solar দিয়ে মোবাইল চার্জ করবেন, তারা কিন্তু আপনারা আমার থেকে নিতে পারেন।
জি
আমার কাছে হিউজ পরিমাণ সুপার স্টারের প্যানেল আছে, সুপার স্টারের ফ্যান আছে, সুপার স্টারের 12 ইঞ্চি ফ্যান, তারপরে 14 ইঞ্চি ফ্যান, তারপরে AC DC stand fan, 5 watt light, 7 watt light, 9 watt light, তারপরে 5 watt tube, 7 watt tube, ব্যাটারির কেবল, আর কি কি বলবো, পোস্টারটা পর্যন্ত আছে ভাই আমার কাছে।
সুপার স্টারের সব অল প্রোডাক্ট আছে।
জি ভাই, জি ভাই,
এই যে গ্রো ওয়াট দেখতে পাচ্ছি, হ্যাঁ গ্রো ওয়াট, তারপরে এই যে আমাদের ইনভার্টার, এইচ ইনভার্টার, এগুলো যে আমাদের আউট যা বলতেছে আউটপুট কি তাই থাকে?
জি ভাই, মিথ্যা কথা ভাই, রাকিব ভাই কোনোদিন মিথ্যা কথা বলেনি, আজও বলবে না। যেমন 3 ওয়াট 3.5 কিলো একটা হাইব্রিড ইনভার্টার, আপনি ওয়াট পাবেন সর্বোচ্চ 3100 কিংবা 3200।
কিছু হলেও কম থাকবে, এই তো? যাক কিছু কম থাকতেছে।
কি এটা মানে সব ক্ষেত্রেই এটা পাবেন।
আচ্ছা
আর প্যানেলও যে আপনি 100% দিবে তাও কিন্তু না, প্যানেলের থেকে 6% 5% লেস আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু আউটপুট কম থাকবে।
জি, আমি এখন দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু প্যানেলের কালেকশনে যাব।
প্যানেল, জি জি,
দেখেন এখানে একটা প্যানেল আছে, সেটা হলো এটা হচ্ছে 360 ওয়াটের আপনার এই হাইমো 4 ফুল ব্ল্যাক লঞ্জি। এটা হচ্ছে 360 ওয়াটের লঞ্জি হাইমো 4।
দেখ
এটা 360 ওয়াটেরটা অনলি 18 টাকা রেট দিছি ভাই, 18 টাকা রেট দিছি ভাই।
18 টাকা। আচ্ছা,
এছাড়াও দেখেন উপরে আরেকটা প্যানেল দেখা যাচ্ছে আপনার মনে হয়, এটা হচ্ছে লঞ্জি 575 ওয়াট বাইফেসিয়াল।
এটা কি বাইফেশিয়াল?
এটা আমাদের কাছে 580 আছে, 575 আছে, 585 আছে এবং 615 আছে, ঠিক আছে?
বাইফেশিয়াল। আচ্ছা, ওটা কত রেট?
এই প্যানেলটা অনলি 18 টাকা, এটাও দিছি ভাই, এটাও 18 টাকা দিছি ভাই।
18 টাকা এটাও। আচ্ছা,
এখন আরেকটা প্যানেল আছে, বিশেষ করে যারা আপনারা ওই একবারে টোটালি অথেন্টিক প্রোডাক্ট চান এবং ভালো মানের প্রোডাক্ট, এটা হচ্ছে এরোরা এই solar, ঠিক আছে? জার্মান কোয়ালিটির এরোরা এই solar, দেখেন জার্মানের পতাকা আছে, জার্মান কোয়ালিটি এরোরা এই solar. এটা আমাদের কাছে মনে করেন যে 400 ওয়াট আছে, 500 ওয়াট আছে এবং 550 ওয়াট আছে ভাই।
এই solar কি প্যাকেজিং অল টাইম সবগুলো এইভাবেই থাকবে?
ভাই অল টাইম প্যাকেজিং এবং কি পরিমাণ হার্ড এটা আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একটা প্যানেল ক্যারি করার তো একটা বিষয় আছে, যদি আপনি মাল নিয়ে যেতে যদি ভেঙেই ফেলেন সেই ক্ষেত্রে মাল কিনে লাভ কি?
জি জি, লাভ নেই,
দেখেন কি পরিমাণ হার্ড দিছে, দেখেন, দেখছেন আমি ছিঁড়ে দেখাইলাম কি পরিমাণ হার্ড।
অনেক হার্ড। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই পাশে এই পাশ দুই পাশে কিন্তু প্যাকেজিং করা, এই যে দুই পাশে প্যাকেজিং করা আছে।
জি, দুই পাশেই প্যাকেজিং করা। জি, আপনারা এটা চাইলে নিতে পারেন। এটা অনলি 21 টাকা ওয়াট ভাই, 21 টাকা পার ওয়াট।
21 টাকা ওয়াট। গরম চলেই আসছে বলা চলে, দ্রুত এখন জানা নেন নাই, নেওয়ার পরিকল্পনা করতেছেন, দ্রুত চলে আসুন।
জি জি ভাই। এছাড়া আমাদের কাছে দেখেন লঞ্জি প্যানেল আছে, লঞ্জি জিঙ্কো প্যানেল আছে, সেটা হলো জিঙ্কো 550, 580, 585, এই 3-4টা সাইজ আছে এবং 625, ঠিক আছে?
জি,
625টা আমাদের হাতে এখনো পৌঁছেনি। এই প্যানেলটা আপনি অনলি 19 টাকায় নিতে পারতেছেন ভাই আমার কাছ থেকে, অনলি 19 টাকা।
19 টাকা। আচ্ছা,
জি, এছাড়াও 24 ভোল্টের আরও কিছু কালেকশন আছে ভাই, যারা মোটর solar পাম্প করতে চান, যারা মোটর solar পাম্প করছেন এবং করবেন, ঠিক আছে? তারপরে আপনার ওই হাইব্রিড solar সিস্টেম করবেন, অন গ্রিড solar সিস্টেম করবেন, ঠিক আছে?
আমাদের কৃষি কাজের যে পাম্পগুলো প্রয়োজন আমরা এই solar দিয়ে চালাইতে পারবো?
জি জি ভাই, solar দিয়েও চালাতে পারবে এবং এর আগে ভিডিওতে দিয়েছি, এখনও আমি বলবো আপনাকে solar পাম্পের বিষয়ে। এটা হচ্ছে কিউএম solar, বিএসটিআই অনুমোদিত, আপনার এন টাইপ 570 ওয়াট, সরকার কর্তৃক অনুমোদিত, বুঝছেন?
জি,
এই প্যানেলটা 570 ওয়াট একটা সাইজই হয়। এই প্যানেলটার রেট অনলি 17 টাকা ভাই, অনলি 17 টাকা।
17 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে 355 ওয়াট। এর আগে কিন্তু একটা প্যানেল দেখাইছি ভাই 360 ওয়াটের, ঠিক আছে? এটা হচ্ছে 355 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ,
এই সোলার প্যানেলটা অনলি 17 টাকায় দিছি ভাই। জি, 355 ওয়াটেরটা 17 টাকায় দিছি ভাই।
17 টাকা।
আর এটা হচ্ছে লঞ্জি 580, এটাও 18 টাকা ভাই। জি ভাই,
18 টাকা। সর্বনিম্ন বর্তমান প্যানেল আমাদের 17 টাকা থাকতেছে।
17 টাকা। জি জি, 12 ভোল্টের মধ্যে আমাদের কাছে থাকতেছে সানল্যান্ড সোলার প্যানেল, এটা হচ্ছে 28 টাকা ওয়াট।
আর 12 ওয়াটের মধ্যে কি থাকতেছে ভাই একটু? 12 ভোল্টের মধ্যে, সরি।
এটা সিরিজ হচ্ছে 550 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত ভাই, 28 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, 28 টাকা ওয়াট।
জি, এটা হচ্ছে জার্মান সোলার প্যানেল,
জি,
এটা জার্মান সোলার প্যানেল, এটা হচ্ছে আপনার 100 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত আছে। যেমন 100 ওয়াট আছে, 130 ওয়াট এবং 150, 165, 200 এবং 250। এটা 30 টাকা ভাই, 30 টাকা।
30 টাকা। আচ্ছা
এছাড়াও আপনি তো জানেন ভাই রাকিব ভাইয়ের ব্র্যান্ড কি, সেটা হলো সুপার স্টার।
জি, সুপার স্টার
এই যে সুপার স্টার, ঠিক আছে। এটা 40 ওয়াট থেকে শুরু করে 130 ওয়াট পর্যন্ত যে প্যানেলের রেটটা আছে সেটা হলো অনলি 52 টাকা ওয়াট ভাই, অনলি 52 টাকা।
52 টাকা, অনলি 52 টাকা।
এবং যারা 160 এবং 200 ওয়াট প্যানেল নিতে চান তাদের জন্য কিন্তু 45 টাকা থাকতেছে। জি, 45 টাকা।
45 টাকা,
এছাড়াও আমাদের কাছে লুমিনাস সোলার প্যানেল আছে, এটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত হয়, এটা রেট অনলি 30 টাকা, অনলি 30 টাকা।
30 টাকা।
এছাড়াও ভাই আমাদের কাছে দেখেন আরো দুটো প্যানেল আছে ভাই। এটা হচ্ছে একবারে নতুন নতুন কোম্পানি, সেটা হলো সো এনার্জি। এই বছরই আমরা ইম্পোর্ট করেছি এই প্যানেলটা, ঠিক আছে।
সো এনার্জি
এটা সাইজ 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত আছে।
সব সিরিজ আছে,
জি, এই প্যানেলটা 24 টাকা ওয়াট ভাই, অনলি 24 টাকা ওয়াট।
24 টাকা।
আর এটা হচ্ছে কম দামের মধ্যে ভালো প্যানেল নিতে চান সেটা হলো পাওয়ার ল্যান্ড, ঠিক আছে।
পাওয়ার লেন, আচ্ছা আচ্ছা,
অন্য অন্য প্যানেলের চাইতেও ভালো, কিন্তু রেটটা একটু কম, কস্টিংটা কমাইছে, যার জন্য রেট কমাই দিছি। এটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা রেট হচ্ছে অনলি 23 টাকা, অনলি 23 টাকা, হ্যাঁ 23 টাকা।
30, 23 টাকা। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে, জি, এই হচ্ছে আমাদের কাছে আজকের ছিল।
অনলি 23 টাকা।
আর এছাড়াও যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে যারা নিতে চান, MC4 connector নিতে চান, আমাদের কাছে কিন্তু কানেক্টর অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু প্রতি ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে। যারা পাইকারিভাবে আপনার ফ্যান নিতে চান, লাইট নিতে চান সুপার স্টারের এবং প্যানেল নিতে চান, তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আরও কিছু করতে পারবো, ঠিক আছে, তাদের সাথে। আর ভিডিও বেশি বাড়াবো না সুপ্রিয় দর্শক শ্রোতা। যারা আপনারা আপনার লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান তারা কিন্তু লিথিয়াম ব্যাটারিও নিতে পারেন, ঠিক আছে। এখন জায়গা স্বল্পতার কারণে লিথিয়াম ব্যাটারি আমি আপনাদের দেখাতে পারলাম না। তো এখন কথা হচ্ছে ভাই, সব কথার উদ্দেশ্য হলো ভাই, ওই রাকিব ভাই কি কথা বললো, হ্যাঁ, এটা কিন্তু ভিডিও দেখতে হবে ভাই, দেখতে হবে ফুল।
তা তো অবশ্যই।
আর আমি কি কি দেখাইছি সেটা আপনি দেখে আপনি আমাকে জানাতে হবে আপনার কি প্রয়োজন। একবারে কোনো কথা নাই, কোনো সময় রাগারাগি নাই। আমি একটা জিনিস আপনি পরীক্ষা করবেন, আপনি উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞেস করলেও দেখবেন যে রাকিব ভাই কোনো সময় রাখবে না, কেননা কেউ বুঝে কেউ বুঝে না, ঠিক আছে। আমি সবসময় আপনাদের সাথে আছি।
আর মার্কেট চ্যালেঞ্জ তো রাকিব ভাই, পুরো মার্কেট যাচাই বাছাই করে এসে প্রোডাক্ট নিতে পারবে আপনার কাছ থেকে ইনশাল্লাহ।
জি রাকিব ভাই, আমি অ্যাকচুয়ালি আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে, যারা এখনো প্রবাসে আছেন তাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ না কেউ তো ঢাকা আছে, আছে না?
আছে অবশ্যই, হ্যাঁ,
আপনি এই প্যাকেজ অনুযায়ী এই প্যাকেজটা দিয়ে ওনার সাথে আপনি কথা বলতে পারেন, ঠিক আছে। যে ভেবে সময় স্যার রাকিব ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম এই নাম্বার দোকানে, দেখো তো যায় কি অবস্থা, অন্য অন্য দোকান যাচাই করে রাকিব ভাইয়ের কাছে আসবে, ঠিক আছে।
রাইট,
যদি প্রোডাক্ট ওর চেয়ে ভালো না পায় আর ওর চেয়ে যদি রেট 2 টাকা কম না থাকে, তাহলে রাকিব ভাই কোনো in white, look in white, ঠিক আছে?
হ্যাঁ
এই কারণে আমি বলি যে প্রবাসী ভাইরা, বাংলাদেশি ভাইরা একটু সময়টা মেনটেন করবেন ভাই। আর একটা কথা, সেটা সকাল 9:30 থেকে আপনারা রাত 11টা পর্যন্ত আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকান করার পরে শরীর খুব টায়ার্ড হয়ে যায়, বুঝছেন? এরপরে আমরা আলসে মনে করেন যে একটু ঘুমাইতে যাই, এই করতে যাই, সেই করতে যাই, হ্যাঁ, তখন আপনাদের ইয়ে হয় না, তখন আপনারা বলেন যে ভাই ফোন দিয়ে ফোন ধরে না, ঠিক আছে?
রাইট,
তে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, সেখানে কথা বলবেন। আর ডেলিভারির বিষয়টা বলি ভাই, আপনার সাথে যদি কথা বলে, আপনার কথা বলে যদি মনে করেন যে আপনার সাথে কনফার্ম একটা ই হয়ে যায়, ডিড হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে কিছু কনফার্ম মানি করতে হবে।
তাহলে
বিশেষ করে আলোচনা সাপেক্ষে 5,000 হোক, 10,000 হোক, 200 হোক, 500 হোক, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের বিকাশ কোম্পানির বিকাশ নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা প্রদান করবেন এবং ব্যাংকের মাধ্যমেও আপনারা পরিশোধ করতে পারেন।
কনফার্ম মানি আর কি 100% শিওর। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বা ব্যাংকের মাধ্যমে হোক লেনদেন।
এছাড়াও যদি মনে করেন যে আপনি 1.5 লাখ টাকার মাল নিলেন, ভাই আপনি 10,000 টাকা দিলাম, 1,40,000 টাকা বাকি, আপনি আমার কাছে মাল নিয়ে যাবেন, লাগাই দিবেন, লাগাই দিয়ে টাকা দিবেন, ভাই অসুবিধা নাই, আমি তাই করব, ঠিক আছে?
যাক ইনশাল্লাহ।
দর্শকদের এক কথায় আমি দর্শকদের সার্ভিস দিয়ে তারপরে টাকা নিব। আর যারা solar মোটর পাম্প করতে চাচ্ছেন তারা কিন্তু 1 হর্স, 2 হর্স, 3 হর্স, যার যেরকম লাগে আলাপ আলোচনা করতে পারেন। আমরা কিন্তু মোটরের কাজও করে থাকি আর করছি অলরেডি, ঠিক আছে? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।